জান, আমার শরীরটা না ভালো লাগছে না, ঘরটা একটু ঝাড় দিয়ে দাও না।
এ আবার কেমন কথা, আমি পুরুষ মানুষ হয়ে কি ঘর ঝাড় দেবো নাকি? এমন কিছু বলো যেটা আমি করতে পারি।
তাহলে আমার জন্য সুন্দর দেখে একটা হার বানিয়ে দাও।
ঝাড়ি দিয়ে দিচ্ছি, টাকা নেই।
আচ্ছা, তুমি কি ছোটবেলায় গণিত পড়ো নাই?
হ্যাঁ, পড়ছি তো।
তাইলে তুমি আমার মূল্য বোঝো না কেন?
আমি তো গণিতে ফেল করছিলাম।
তুমি সকাল বেলায় রান্না করো, রাইতে করো না, এক বেলার তরকারি কিন্তু ভালো লাগে না।
তোমার মনে চাইলে খায় দুগানা, মন চাইলে নাই, এক বেলায় তো রান্ধি তোমার কপাল ভালো তাই।
শোনো,
কি?
কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
হ্যালো রোমিও, কালকে সকালের ট্রেনে দুইটা টিকিট বুকিং দিয়ে রাখিস তো।
তাই কি বলো তুমি, এই গরমের ভিতর আমরা ট্রেনে যাব?
না, তোমার জন্য হেলিকপ্টার কিনে নিয়ে আসবো, হেলিকপ্টারে তোমার বাপের বাড়ি যাব।
সেই কপাল করে কি আর আইছি, একটা ফকিরের সাথে বিয়ে হইছে আমার।
এই, তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো
জামাই, কেমন আছো বাবা তোমরা?
খতম।
মেয়েদের শরীরের তিন ভাগের এক ভাগ মাংস,
বাকি দুই ভাগ ডঙ্গে ভরা।
বরিশালের মেয়েরা যদি চোখে লাগায় কাজল,
বাকি তেষট্টি জেলার ছেলেরা দেখলে
হইয়া যাইব পাগল।
হ্যালো, এটা কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢুকিংটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর। What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
ছেলেরা লাভ করে না, করে শুধু ফান। যাকে পায় তাকেই বলে I love you জান। আসলে তারা এক একটা ইন্টারন্যাশনাল শয়তান। তাকাই আছিস কেন, তোরেই কইছি।
ঘুমের থেকে উঠে কেন পাই না খুঁজে তোমার, কিস্তি সারে কত কথা শোনাই গেছে আমার।
সব টাকা কি আমি খাইছি, তুমিও খাইছো সাথে, একটু না হয় কথা শুনছো, কি হয়েছে গো তাতে?
আর কোনদিন কিস্তির টাকা উঠামু না ঘরে, কিস্তি দেওয়ার সময় হইলে আমার লগেই মরে।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
তোমার যে সারা মাসে এতগুলো টাকা দিই, টাকাগুলো কই যায়?
আজ পর্যন্ত কোন মেয়ে জীবনে পারফেক্ট একটা স্বামী পায় নাই, যেটারে পাইছে এটার বাইরে পিড়ে সোজা করে তারপর সংসার করতেছে আমার মতো।
বাইরের ভিতর ঢুকবি না তুই, বাইরের ভিতর ঢুকলে কিন্তু কারেন্টের শখ তোর মেরে লাম।
কারেন্টের শখে আমার কিছুই হইব না। তোর ভিতরে যে কারেন্ট, হ্যাঁ বিয়ার পর থেকে তুই আমার যে পরিমাণ শখ দিছস, ওই শখে আমি কারেন্ট প্রুফ হয়ে গেছি। কারেন্ট আমার কিছুই করতে পারবো না।
তোমার মাথায় কি কিছু আছে?
আছে তো, চুল আছে।
চুল ছাড়া কিছু আছে?
কেন, কোন আছে না?
ভাই কই তুমি? শিগগিরই চলো, আমার বাবা স্ট্রোক করছে, হাসপাতালে ভর্তি করতে হবে।
হসপিটালে ভর্তি করতে হবে না, তোমার বাপের ট্রিটমেন্ট আমিই করব।
ফাইজলামি করো, তুমি ট্রিটমেন্ট করবা কিভাবে? তুমি কি ডাক্তার নাকি?
তুমি ইউটিউব দেখে অখাদ্য কুখাদ্য রান্না করো, সেগুলো আমি খাই না। আমিও ইউটিউব দেখে ডাক্তার হইছি, তোমার বাপের ট্রিটমেন্ট আমিই করব। এই নাস্তায় কি বানাইছো? তাড়াতাড়ি খাইতে দাও।
কিছুই বানাই নাই। শোনো, আমি বাপের বাড়ি যাব, আইএস অফিসার হব, দেশের সেবা করব।
তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না, তুমি দেশের সেবা কি করবা?
এত কথা শুনতে চাই না, আইএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, যতদিন পর্যন্ত আইএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা।
আচ্ছা শোনো, নাস্তায় কি বানাবো, কি খাবা তুমি?
I love you.
তোরে যাবে I love you two কমু, তোর কি আছে?
আরে আমি একটা ব্যাংকের মালিক।
I love you two, তুমি কোন ব্যাংকের মালিক?
<laughs> আমি একটা মাটির ব্যাংকের মালিক, এখনো টাকা জমাই নাই, জমামু।
দেখতে গেছি যখন তোমার ভাবি আইসা কয়, আরো দশটা মেয়ের মতো আমগো মেয়ে নয়।
তোমরা কি মারা নাই চাপা যায় আমগো বাড়ি, চালাও তুমি রিক্সা আর কইসা চালাও গাড়ি।
কেমনে কইরা মারছি চাপা যায় তগো বাড়ি, আমগো দিকে রিক্সা কয় না রিক্সা রে কয় গাড়ি।